Hello cooking lovers, welcome to our channel Summi and Jemi's Kitchen. আপনাদেরকে আগের video তেই বলেছিলাম আমাদের গাছে খুব সুন্দর অনেক kamranga হয়েছে। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন যে কেমন kamranga হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই কামরাঙার video টা একটু শেয়ার করে নিই। দেখুন গাছ ভর্তি একদম kamranga, এত সুন্দর হয়েছে। এবারেই আমাদের গাছে সব থেকে বেশি kamranga ফলেছে। আমি কিন্তু ওই যে পেড়ে নিচ্ছিলাম কামরাঙাটা।
kamranga দিয়ে কি রেসিপি করব ভেবে উঠতে পারছিলাম না। kamranga মাখা তো আগেই করেছি, তাই ভাবলাম এবার একটু kamranga দিয়ে চাটনি করে দিই। কামরাঙার চাটনিটা কিভাবে বানাচ্ছি চলুন আপনারা দেখে নিন। অনেক রকম মশলায় আমরা ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে, এলাচ আর দারচিনিটা একটু ভেজে নিয়েছি। তারপরে আমরা কামরাঙাগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এগুলোকে কিন্তু আবার অনেকে স্টার ফ্রুটও বলে। এগুলো দেখুন একদম তারার মতো দেখতে। কামরাঙার চাটনিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, এত সুন্দর টেস্ট লেগেছিল, টক মিষ্টি টক মিষ্টি একটা ভাব। আর এটা কিন্তু মিষ্টি kamranga. আমাদের বাড়িতে মূলত দু রকমের kamranga ছিল, একটা টক kamranga গাছ, একটা মিষ্টি kamranga গাছ। টক kamranga গাছটা মারা যাওয়ার ফলে আমরা এই মিষ্টি kamranga গাছটাকে খুব ভালো করে যত্ন করেছিলাম। আর এত বড় হয়ে গেছে দেখতে দেখতে, সময়ও যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। এবার আমরা কামরাঙাগুলোকে একটু লবণ জলে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তাহলে কামরাঙাগুলো একটু নরম হয়ে যাবে আর মশলাগুলো ভালো করে ভেতরে যাবে। ওই জন্য আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমই প্রায় ফল গাছ আগে ছিল, এখন আপাতত কিছু কিছু ফল গাছ আছে, ওই যেমন কমলা লেবু, মালটা, সবেদা, পেয়ারা, এইসব গাছ আছে, চেরি। আপনারা যদি এর video দেখতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন। তারপরে আমরা সর্ষের তেলটা ইউজ করেছিলাম। সর্ষের তেলের মধ্যে একটু তেজপাতা আর এই যে একদম স্পেশাল শীত স্পেশাল যে গুড়, গুড়টা দিয়ে দিয়েছি। আর তারপরে একটু সামান্য চিনি দিয়েছিলাম। চিনিটা দিলে কিন্তু একটু বেশ রসালো ভাবটা আরও একটু বেশি সুন্দর হয়। সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে। তারপরে ওই সিদ্ধ করা কামরাঙাগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর আমরা বাড়িতেই কিন্তু একটা সিক্রেট মশলা বানিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু সিক্রেট বলা চলে না, আপনাদেরকে বলেই দিচ্ছি। আর এর মধ্যে আমরা একটু রেড চিলি অ্যাড করে নিয়েছিলাম। রেড চিলি অ্যাড করলে কালারটা কিন্তু সুন্দর আসে। আর যেহেতু মিষ্টি kamranga, ওই জন্য আমরা একটু তেঁতুলের পাল্প ইউজ করেছিলাম, যাতে একটু টক টক ভাবটা আসে, যার জন্য একটু কালো কালো ভাব হয়ে গেছে। আর এই যে এবার সিদ্ধ করা কামরাঙাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সিক্রেট মশলার মধ্যে ছিল শুকনো লঙ্কা, তেজপাতা, ধনিয়া, জিরে, এইগুলোই আমরা হালকা একটু রোস্ট করে নিয়ে ওটা মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। খুব বেশি একদম গুঁড়ো করবেন না, একটু খিচখিচে ভাব থাকবে, এটাতেই কিন্তু ভালো লাগে। দেখবেন বাইরের দোকানে কেনা আচারে ঠিক এই রকমই মশলা ইউজ করে। এই যে এবার আমি বাড়িতে বানানো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার ঘ্রাণটা এত সুন্দর ছিল, দেওয়ার সাথে সাথেই সারা বাড়িতে যেন গন্ধ ছড়িয়ে গেছে। বিরিয়ানির ঠিক যেমন গন্ধ যেমন এক বাড়িতে করলে আরেক বাড়িতে ছড়িয়ে যায়, এটাও যেন ঠিক তেমনই হয়েছিল। অসাধারণ হয়েছিল জিনিসটা।
চাটনিটা কিন্তু প্রায় হয়েই এসেছে, আর একটু ভালো করে একটু ঝোলটা মেরে নেবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এটা আপনারা কিন্তু স্টোর করেও রাখতে পারেন। যেহেতু চাটনি খুব বেশি মানুষ স্টোর করে রাখে না, ওই জন্য কিন্তু আমরা ভিনিগারটা ইউজ করিনি। এটা আপনারা কাঁচের কৌটোতে একটু ঠান্ডা করে ভরে রেখে দেবেন, বেশ এক সপ্তাহ মতোই থেকে যাবে, খুব ভালো সুন্দর হয়ে থাকবে। মাঝে মাঝে একটু রৌদ্রে দেবেন, আরও ভালো থাকবে। নতুন নতুন video দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। আমাদের কিন্তু প্রায় টু কে হতেই চলেছে, আপনারা প্লিজ আমাদের একটু পাশে থাকুন আর ভিডিওগুলো লাইক করুন আর কমেন্ট করুন আর শেয়ার করুন। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।